Facebook এর মধ্যে শুধুমাত্র একটা ভিডিও দিয়ে content monetization টা চালু করে ফেলছে, আর সে ভাগ্যবান ব্যক্তিটা হচ্ছে আমাদের মাসুদ ভাই। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আজকের ভিডিওতে এমন কিছু আমরা দেখাইতে চলেছি যেটা এর আগে কোনোদিন বলিনি, এর আগে এই ধরনের কোনো ঘটনা কিন্তু ঘটেও নাই। আজকে আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। বাইরের একটা ফেজ রয়েছে, এই ফেজটা বাইরে চালাইতো না, বাইরে যে বাচ্চারা রয়েছে, মেয়েরা রয়েছে, এগুলাই প্রতিনিয়ত এটার ভিতরে দুষ্টামি করতো, এটার ভিতরে দুষ্টামি করতো, মাঝে মধ্যে টিকটকের ভিডিও টিডিও এগুলো দিত, কিন্তু অ্যাডস অন রিলসের monetization মনে চালু আছিল আগে।
হ্যাঁ চালু আছিল, হ্যাঁ
তো হঠাৎ করে monetization চলে গেছে কেন? তারা সবসময় শুধু কপি করতো, টিকটকের ভিডিও, ইউটিউবের ভিডিও এগুলোকে দিয়ে কপি করতো, মানে দুষ্টামি করতো আর কি সবসময় এই জাতীয়।
ওরা বানাইতো না, আমি হ্যাঁ
তো পরে এটা রাইখা দিছে ভাই, অনেক দিন পর্যন্ত রাইখা দিছে, কোনো খোঁজ খবর কিচ্ছু নেই। বাইরে এখন যে ফেজটা রয়েছে এই ফেজটা আজকে রিভিউ করব, আপনাদেরকে দেখাবো, তবে নামটাও দিছে সেরকমভাবে। তার আগে ভাই কিছু অভিজ্ঞতা জানবো। আমি জানি বড় ভাই মানুষ, দীর্ঘ অনেক বছর পর্যন্ত Facebook এর ভিতরে কাজ করতেছে, তো তার অভিজ্ঞতা আমরা জানবো। প্রথমত ভাইয়া অনেক ভাই বন্ধু রয়েছে যারা চিনে না, অনেকে আছে আপনাকে চিনে, আমার সাথে থাকেন এখানে, সাইফুল ভাইয়ের বড় ভাই হিসেবে অনেকেই চিনে, তারপরও পরিচয়টা দেন, আমরা শুনতে চাইতেছি, পরিচয়টা দেন।
চিনে, হ্যাঁ অনেকেই চিনে, অনেকেই চিনে। আমি আমার পরিচয় হচ্ছে আমি সাইফুলের বড় ভাই, আর হচ্ছে আমার বাড়ি ফেনী পরশুরাম, সাইফুলের আমার বাড়ি এক জায়গায়, বাসাও এক জায়গায়, তো আমাদের পাশাপাশি বিল্ডিং। আসলে Facebook এ আমি কাজ করি অনেক আগে থেকেই, তো দু হাজার সাত সাল থেকেই Facebook আমার প্রথম আইডি ওপেন।
হুম,
দু হাজার সাতে দু হাজার সাতে Facebook এর প্রথম আইডি ওপেন।
সাথে, ওরে বাবা অনেক আগে। হ্যাঁ,
তো পেজ কাজ করি। আমার এখন যে পেজটা আছে গাজী মাসুদ ভাই, এটা আমার মেয়েরা ওপেন করছিল। হ্যাঁ, এটা আরও চালু হয়েছে, এটা আরও সাত বছর, ছয় সাত বছর আগে মেয়েরা এটা, যখন আমি টিকটকে, তখন ফেজে কাজ করতাম না, আমি টিকটক ভিডিও বানাইতাম প্রচুর পরিমাণে।
এটা যেটাতে এখন content monetization চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টিকটকে,
সারাদিন আমি, আমার মেয়েরা ক্যামেরাম্যান ছিল, আমি তো ওরা কি করতো ওই টিকটকেতে আবার ডাউনলোড করি আমার ভিডিওগুলো ছাড়তো, ইয়া করতো।
হ্যাঁ,
পরে এটা আমি ধরতাম না, ওরা ওরা আমার বলেও নাই আসলে।
যে একটা ফেজ আছে, হ্যাঁ
পরে একদিন পাইছি আর ও বাবা আমরা তো তোমার নাম একটা ফেস খুলি রাখছি, আচ্ছা ঠিক আছে এটা তোমরা চালাও। তো আমি তেফান্তর নিয়ে কাজ করতাম, তো তেফান্তরে তো monetization আসছিল, চলে গেছে, আবার দীর্ঘ ছয় বছর পর তেফান্তরের monetization ফেরত নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার তুমি আমারে এই ফেনির দাদাভাই খুলি দিলা, হ্যাঁ ফেনির দাদাভাই এগুলা নিয়ে কাজ করতেছি, তো তেফান্তরের monetization আছে।
নতুন একটা ফেজও খুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওই ওদের ভিডিওগুলো সব ডিলিট করে দিছি।
ওরা যাই ছাড়তো, মানে ওরা বেশিরভাগ কপি কন্টেন্ট ইউজ করতো নাকি?
ওরা আমার কপি কন্টেন্ট, ওরা ওদেরকে আমি বলছি তোমরা ব্লগ বানাও, কোনা বাবা আমাদের দ্বারা সম্ভব না, তুমি বানাও।
হ্যাঁ, হুম,
তো আমি তো তাহলে ফেসটা আমারে দিয়ে দাও, আমারে ফুল অ্যাক্সেস দিয়ে অ্যাডমিন পাঠাই দাও।
আচ্ছা,
তো ওরা ফুল অ্যাক্সেস দিয়ে দিছে, আমি ওদেরকে আবার ওইখান থেকে অ্যাক্সেস থেকে রিমুভ করে দিছি।
হ্যাঁ,
দিয়া পরে পুরা কাজ শুরু, এবার আমি ওদের যত ভিডিও ছিল এখানে সব ডিলিট করে ফেলছি, মেয়েদের ভিডিও, মেয়েদের আবার ছবি টবি ছিল তো আমি সব ডিলিট করে ফেলছি।
হুম, আচ্ছা আচ্ছা, মেয়েদের, হ্যাঁ হ্যাঁ
পরে আমি আর এটাতে ইয়া টিয়া করতাম না, পরে থাকতো। পরে কালকে, গতকালকে আমি একটা ভিডিও ছাড়ছি, কোনো ভিডিও নাই, আমি গতকালকে, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, একটা, হ্যাঁ আমরা দেখাই, আমরা যারা আমাদের অডিয়েন্স আছে আমরা তাদেরকে একটু দেখাই যে শুধুমাত্র এখানে এই মুহূর্তে শুধুমাত্র একটা ভিডিও আছে, শুধুমাত্র একটা ভিডিও আছে, এটা আমরা একটু দেখাই। এখানে এই যে ভিডিও এটাই নাকি? এই যে ভিডিও এটাই, আর কোনো ভিডিও নেই।
হ্যাঁ, এই এই ভিডিওটাই আমি চাচ্ছি। ওমা আজকে চাইতে সন্ধ্যার দিকে হাসপাতালে গেছি, আমার ওয়াইফ অসুস্থ, সেখানে যাই এমনি টিপতে টিপতে চাইতে content monetization, পরে তোমারে ফোন দিলাম।
হ্যাঁ, <laughs> দেখতে পারছেন, ভাগ্যবান মানুষ যদি কেউ দেখতে চান দেখে গেল। শুধুমাত্র একটা ভিডিও দিছে। হ্যাঁ, তবে এই পেজের ভিতরে ফলোয়ার আছে। এটা আগে কাজ করা হয়েছিল, মাঝখান দিয়ে অনেকদিন পর্যন্ত এটা গ্যাপ করছে, অনেকদিন পর্যন্ত এটা একদম বসা ছিল, প্রায় পাঁচ ছয় বছর মতো এটা বসা ছিল।
ছয় বছর, ছয় বছর,
মাত্র একটা ভিডিও আপলোড করছে, এটা তো গতকালকে একদিন হয়েছে, গতকালকে একদিন হয়েছে।
হ্যাঁ
আর ভিডিওটার ভিতরে ভিউ আসছে বিয়াল্লিশশো, চার হাজার দুইশো ভিউ আসছে।
বিয়াল্লিশ,
যে একটা ভিডিও, একটা ফেজ বসা আছে প্রায় পাঁচ ছয় বছর পর্যন্ত, পাঁচ ছয় বছর পরে যখন একটা ভিডিও ছাড়ছে এই পরিমাণ ভিউ আসছে, এটা অনেক কিছু। তবে ভিডিওটা ছিল hundred percent copy content by voice দেওয়া, ভয়েস দেওয়া।
আমার বয়স দেওয়া।
ভিডিওটার ভিতরে ভয়েস দিছে, কিন্তু ভিডিওটা অন্য লোকের, যে একটা ছেলে রাগ করতেছে এয়ারপোর্টে যে মাল সামানা অনেকে রেখে দিছে গুলি, এই জাতীয় ভিডিওটা ভাইরাল Facebook এ, এই কারণে ভিডিওটা টানছেও। তো টানার সাথে সাথে বাইরে এখানে content monetization চালু আসছে। গাজী মাসুদ প্রায় দুই লক্ষ আটত্রিশ হাজার মতো ফলোয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন যারা ভালোবাসার ভাই বন্ধু আছেন।
এটা দুই লাখ আশি হাজার ফলোয়ার আছিল, কাজ না করার কারণে চলে গেছে।
কমতে কমতে দুই লক্ষ আশি হাজার ছিল, দুই লক্ষ আশি হাজার ছিল, কাজ না করার কারণে প্রত্যেক দিন কমতে কমতে এখন আটত্রিশ হাজারের ভিতরে আসি।
দুই লক্ষ আশি হাজার আছিল। হ্যাঁ,
এখন আশা করতেছি এটা ইনশাল্লাহ টান দিবে, আবার উপরের দিকে টান দিবে, যাতে monetization চলে আসছে, content monetization চলে আসছে।
আবার টান দিবে ইনশাল্লাহ।
বাইকে আমি একটা কথাই বলি, সেটা হচ্ছে যে এই একটা মাত্র টুলস, এই যে content monetization monetization যে টুলসটা, এই টুলসটা ধরেন থটস অফ বিল্লালে পাইছে একইটা, এই টুলসটা পাইছে ধরেন আলামিনে, এই টুলসটা পাইছে তৌহিদ আফ্রিদি, এই টুলসটা পাইছে রাকিব হোসাইনে।
হ্যাঁ, আলামিন
বাংলাদেশের যে সমস্ত ভাইরাল ইউটিউবার রয়েছে, কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, প্রত্যেকে কিন্তু এই একটা টুলস পাইছে। ধরে নেন আমাদের এলাকায় কিছু মানুষ রয়েছে সিএনজি চালায়, কিছু আছে অটোরিকশা চালায়, এরকম অনেক ভাই বন্ধু রয়েছেন যারা দেখা যাচ্ছে পরিশ্রম করতেছেন, গ্রামের মানুষ, সেই মানুষটা কিন্তু এই content monetization পাইছে।
পাইছে, পাইছে একটাই
টুলস কিন্তু একটাই। এখন দেখেন এই একটা টুলস থেকে একজন মানুষের ইনকাম করে বিশ লক্ষ টাকা, একটা টুলস থেকে একজন মানুষের তিন মাসে মিলিয়ে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছে থটস অফ বিল্লারে।
সুচল্লিশ লক্ষ
টুলস কিন্তু এটা।
এটাই
আবার কিছু কিছু ভাই বন্ধু রয়েছে এক বছরে যায় একশো ডলার ইনকাম হচ্ছে না, টুলসটা একটা।
না
এখানে অভিজ্ঞতার পার্থক্য আছে, কাজ করার নিয়মের পার্থক্য রয়েছে, ডিফারেন্স আছে। তো এই কারণে আপনাকেও বলবো ভাইয়া, যাতে সোনার হরিণটা পাইছেন, আমার সে বিশ্বাসটা আছে যে এই টুলস থেকে মাসে লক্ষ টাকার উপরে ইনকাম করার মতো যোগ্যতা গাজী মাসুদ ভাইয়ের আছে আছে।
ইনশাল্লাহ।
উনি, আমি আরেকটা পরিচয় দিই ওনার, আমাদের ফেনী জেলার ভিতরে ওনার একবারে নামি দামি একজন সাংবাদিক মানুষ। আমাদের পরশুরাম উপজেলার ভিতরে তো এক নামে চিনে আপনাকে সবাই, এক নামে চিনে যে গাজী মাসুদ ভাই, এক নামে চিনে সাংবাদিক হিসাবে উনি।
গাজী মাসুদ
মানে এখানে কি বলতাম, সবার পরিচিত, সবার প্রিয় মানুষ। তবে ব্যক্তিগতভাবে উনি কোনোদিন ফেজে চিন্তা করেন নাই।
না,
এটা কেন করেন নাই একটু কি বলবেন আমাদেরকে?
পেজের চিন্তা করি নাই। আসলে বিষয়টা হচ্ছে যে কাজ করতে করতে আমি তো বেশিরভাগ হচ্ছে মানুষের কষ্টের ভিডিওগুলা, মানুষের ঘর, রাস্তাঘাট, এসব বিষয় নিয়ে ভিডিও বানাই।
হ্যাঁ,
মানুষের যেটা উপকার হয়, ওই যে হারায় মানুষ হারাই গেলে তার পরিবারে, বা আমরা এবারও বানাইছি এবং পরিবারের কাছে কিন্তু আমি আমি এবং রিয়াজ, আমি আর রিয়াজ ভিডিও বানাইছি এবং সেই পরিবারকে খুঁজে পরিবারের কাছে তাকে তুলে দিছি।
হ্যাঁ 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 অনেকগুলো ভিডিও বানাইছেন এবারও, হ্যাঁ পৌঁছা দিচ্ছেন তাদেরকে, হ্যাঁ দুইজনে, হ্যাঁ
এরকম লোকগুলো তো এই কাজগুলোতে খুব ফিলে ভালো লাগে, মানে মনের শান্তি পাই, তৃপ্তি পাই, মানুষের উপকারের কাজগুলো আর কি।
লোকগুলা তুলে দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আর এমনি আগে তো কমেডি বানাইতাম, কমেডি ছেড়ে দিছি, এখন হলো যে এই ইয়া ব্লগ ভিডিওগুলা আর ডুয়েট ভিডিও, হ্যাঁ এগুলো বানাচ্ছি।
হ্যাঁ ব্লগ ভিডিও, ট্যাগ জাতীয় ভিডিও এগুলা বানাচ্ছেন। হ্যাঁ, তো দীর্ঘ অনেক বছর পর্যন্ত ভাই কাজ করছে, ভাই নাটকে অভিনয় করছে, নাটক পরিচালনাও করছে, বাংলাদেশের নিজের লেখা নাটক আছে, বাংলাদেশের অনেক জনপ্রিয় ব্যক্তির সাথে কিন্তু উনি অভিনয় করছে।
নিজের লেখাও আছে। আমার লেখা নাটকে মামা মোর্শেদ, সাব্বির আহমেদ, বৈদ্যনাথ সাহা, তারপরে খালেদ আক্তার কল্পনা আফা, তারপরে চ্যানেল I Reshma Akter Mukta, মানে অনেকে কাজ করছে, অনেকে, হ্যাঁ হারুন হারুন কিসিঞ্জার, হ্যাঁ
হ্যাঁ হুম আপনার নাটকে অনেকে অভিনয় করছে, হারুন কেসিন্দার, আচ্ছা অনেকে মানে কাজ করছে, কিন্তু ভাই কোনোদিন চিন্তা করে নাই যে নিজের একটা অবস্থান তৈরি করে, নিজের একটা ফেস থাকুক, নিজের একটা ইউটিউব চ্যানেল থাকুক, এই জিনিসটা চিন্তা করে নাই।
এটা আর কি।
চিন্তা করছেন মনে হয় বেশি দিন হন না, অল্প কিছুদিন।
এ তোমার সাথে ইয়া হইবার পর থেকে, মানে তোমার সাথে যখন আমার এটা নিয়ে বসা হয়েছে, ঠিক আছে, তো তখন থেকে আমি মোটিভেট হয়েছি আর কি, যে না আমাকে এবার কিছু করতে হবে।
হ্যাঁ নিজের জন্য এবার কিছু করা লাগবে, মানুষের চ্যানেলের জন্য তো অনেকেই অনেক কিছুই করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো সবচাইতে আকর্ষণীয় বিষয় হচ্ছে যে বাইরের একটা মাত্র ভিডিও এখানে আছে, এখন এই বর্তমানে আর কিছুই নাই, কোনো ছবি নেই, কোনো পোস্ট নেই, এগুলো আমরা দেখাচ্ছি। এখানে দেখেন আমরা এখানে আসছি, এখানে এখনও প্রোফাইল পিকচারটাও দেওয়া হয় নাই, এটা ছিল এই রিমুভ করে ফেলছে, বলছে যে মেয়েরা মেয়েদের ছিল, মেয়েরা পরিচালনা করতো।
মেয়েদের আসিল
এখন দেখেন এখানে কোনো ছবি নাই, এখানে শুধু আর যদি ভিডিও যদি দেখতে যাই তাহলে শুধুমাত্র একটা মাত্র ভিডিও, এই যে ভিডিওটাই শুধুমাত্র একটা ভিডিও আছে, এই ভিডিওটা দেওয়ার কারণে এখানে content monetization টা চলে আসছে। অনেক লাকি ম্যান, বড় ভাইয়ের অনেক ভাগ্য ভালো, এই যে content monetization এখানে চলে আসছে। জাস্ট আমি দেখাচ্ছি content monetization টা এই যে এখানে আছে, content monetization টা এখানে দেখাচ্ছে। এখন আমরা এটা সেট আপ করে দিব, এটা মাত্র সেট আপের উপর ক্লিক করে এটা ওকে করে রাখছি যাতে আবার চলে না যায়, বিশ্বাস তো নয়, পরে আবার বলবে যে সাইফুলের অপেক্ষা করতে করতে না চলে গেছে, বদনামিটা তো আমার উপরে আসবে।
চলে না যায়, সেটাই
তো এই কারণে আগে এটা সেট আপ করছি। আবার Facebook এর নতুন একটা আপডেট আসছে, এটা একটু বলে দিই। এখন অনেকে রয়েছেন কি করতেছেন, যারা সেট আপ আসে তো সেট আপের উপর ক্লিক করলে সাথে সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার অপশান অনেকের থাকে না, এখানে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়ার একটা অপশান আছে নাকি, ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দিয়ে এখন আমরা সেট আপটা করতে পারবো।
অপশন আছে, হ্যাঁ
অনেকের এটা কিন্তু থাকে না, অনেকের এই অপশানটা আসে না।
না
তো এখন কখন আসবে, যাদের আসে না, দেখা যাচ্ছে যে দশ ডলার, পাঁচ ডলার, পনেরো ডলার, বিশ ডলার এই জাতীয় যদি ডলার যদি জমা হয় তখন যে Facebook এ এরকম সেট আপ করার একটা অপশান দিয়ে দেয়।
আসবে।
এবার দেখা যাচ্ছে যে কিছু কিছু লোকের দেয়, আবার কিছু কিছু লোকের দেয় না, যাদের দেয় না তারা হতাশ হওয়ার কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট এই সেট আপটা আসবে, পরবর্তীতে আপনারা সেট আপ করে নিতে পারবেন। তো যাই হোক, বাইরে এটা এখন সেট আপ করে দিব। অলরেডি এখানে আমাদের টিন নাম্বার নিয়ে আসছে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার মোবাইলের ভিতরে ব্যাংক অ্যাকাউন্ট।
ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার মোবাইলের ভিতরে হ্যাঁ, সেভ করা।
আচ্ছা, আর এখানে তিন নাম্বার নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো এটা সেট আপটা করে দিব যাতে বড় ভাই পরবর্তীতে কিছু বলতে না পারে, একটু সাবধানেই করা লাগবে নাকি। এখন আপনার একটা অভিজ্ঞতা আছে Facebook এর ভিতরে, আপনার যে ভিডিওগুলো আছে এগুলো প্রচুর পরিমাণ ভাইরাল হয় আমাদের পরশুরাম বয়েসে।
হ্যাঁ,
পরশুরাম বয়েসের এক একটা ভিডিও লক্ষ লক্ষ ভিউ, মিলিয়ন পর্যন্ত আপনার ভিউ চলে আসতেছে। অলরেডি সেখানে monetization পাইছেন, ইনকাম করছেন, আপনার একটা জনপ্রিয়তা তৈরি হয়েছে আমাদের ফেনী জেলার ভিতরে। এখন এই বিষয়ে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, কাজ করতে চাইতেছে, হ্যাঁ একটু বলেন।
আজকে আজকের ঘটনা, আজকে আমি এখানে হাসপাতাল থেকে আসতেছি, ছেলেগুলো মনে হয় তোমার কাছে আসছে।
হ্যাঁ আচ্ছা
আমারও ওইখানে দেখি ফার্মেসির সামনে দেখি কো গাজী ভাই না মাসুদ ভাই না আপনি দাদা ভাই? আমি দেখছি ও ভাই আসেন আপনার সাথে ছবি তুলবো।
আচ্ছা আচ্ছা,
তো দুজনে কো বড় ভাইয়ের সাথে ছবি তুলবো, কাঁধে হাত দেন ভাই একটু।
হ্যাঁ
তা আমি তো হঠাৎ ছবি টবি তুলি, এরপর দিকে আপনারা কোথা থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই আমরা সাইফুল ভাইয়ের কাছে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। এই যে এখন এই ভিডিওটা দেখতেছে হয়তো হাজার হাজার ভাই বন্ধু ভিডিওটা দেখবে, তারাও চিনবে, যারা দেখা করতে আসবে তারাও দেখার সাথে সাথে বলবে যে গাজী মাসুদ ভাই সাংবাদিক মানুষ, কথা বলবে।
হ্যাঁ,
তো এই হিসেবে অনেক ভাই বন্ধু আসে। এখন নতুন যারা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনি কিছু পরামর্শ দিবেন, নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিভাবে কাজ করলে এই পথে সফলতা পাবে?
আমার আমার পরামর্শ হচ্ছে যে হতাশ হওয়া যাবে না।
হ্যাঁ
যেমন আমি তেপান্তর পেজ, আমার যে তেপান্তর পেজটা এখন monetization চালু আছে, এটাতে আমি উনিশ সালে monetization পাইছি।
হ্যাঁ,
monetization চলে যাওয়ার পর আমি হতাশ হয়ে গেছিলাম, এরপরে কাজ বন্ধ করে দিছি।
আচ্ছা,
সাইফুলের সাথে যেদিন আমার মিট হয়েছে, আমি সাইফুলকে চিনতাম না, মিনি সাইফুল মিনি সাইফুল নাম শুনি, ঠিক আছে।
হ্যাঁ
তা আমি একটু ইয়ে হয়ে গেলাম, শালা মিনি সাইফুল আমাদের এলাকার লোক, আসলে মিনি সাইফুলের আমি চিনি না। পরে একদিন মোটামুটি সাইফুলের সাথে আমার দেখা হয়ে গেল।
হ্যাঁ
এরপরে সাইফুলের সাথে সাইফুল আমাকে মোটিভেট করলো, ভাইয়া এমনি এমনি কাজ করতে হবে, গাইডলাইন মানতে হবে। সাইফুল থেকে সম্পূর্ণ টিপস নেওয়ার পর থেকে এরপরে আমি কাজ শুরু করি। আমার তেপান্তর পেজের আমি monetization ও ফেরত নিয়ে আসছি, ঠিক আছে না?
হ্যাঁ, ফেরত চলে আসছে,
প্রায় ছয় বছর এটার monetization বন্ধ ছিল, এটা ফেরত নিয়ে আসছি, কাজ করতেছি।
বন্ধ ছিল
এবং সাইফুলের যে গাইডলাইনগুলো আছে সেম গাইডলাইনগুলো মেনেই কিন্তু আমি কি করি, কাজ করি। কারণ আমার মাথায় একটা জিনিস রাখছি যে আমার অতীতের ভুলের কারণে আমি কিন্তু অনেক লুজার অনেক বছর পর্যন্ত, নাহলে আমার এখন মিলিয়ন ফলোয়ার থাকতো, তারপরে আমার ইনকামও থাকতো সেই।
অনেক বছর পর্যন্ত সময় গেছে, অবশ্যই থাকতো। হুম
কারণ আল্লাহ তাআলা আমার আর যাই দেখ একটা মুখ দিছে, শুকর আলহামদুলিল্লাহ, কথা বলার মতো একটা ক্ষমতা দিছে আল্লাহ আমারে।
হুম, হ্যাঁ, বাস দিয়ে কথা বলা সবাই পারে না, সবাই দ্বারা হয় না।
হ্যাঁ, মানুষ স্ক্রিপ্ট রেডি করে কথা বলে, আমার একটা জায়গায় যাব, জায়গার পরিবেশ দেখি আমি ওটার স্ক্রিপ্ট আমার এমনি রেডি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো নতুনদের কাছে আমার একটা পরামর্শ থাকবে ভাই, সেটা হচ্ছে ধৈর্য সহকারে কাজ করুন। এবং ইউটিউবের যে Saiful Vai Tech চ্যানেলটা আছে, যদি আপনি না বুঝেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে ইউটিউবে গিয়ে সাইফুল ভাই ট্যাগে প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, আপনি ভিডিওগুলো দেখবেন এবং সাইফুলের গাইডলাইনটা মেনে কাজ করেন, দেখবেন সফল হয়ে যাবেন।
তো অবশ্যই সবার জন্য শুভকামনা থাকবে, ভালোভাবে কাজ করবেন, বিশেষ করে Facebook এর গাইডলাইন মেনে কাজ করবেন। আরেকটা কথা বলি, এটা অনেক আগেও বলছি, অনেক ভাই বন্ধু রয়েছে।
তো এখানে আরেকটা কথা আছে, হয়তো অনেকে বলতে পারে ভাই আপনি গাইডলাইন জানেন, এটাতে কপি ভিডিওটা কেন দিলেন?
হ্যাঁ
আসলে এটাতে যে monetization আসবে কন্টেন্ট, আমি এটা কিন্তু আমার চিন্তা চেতনায়ও ছিল না। আমি কইতে যাই ফেসটা যেহেতু ডাউন হয়ে গেছে, কপি টফি মাইরা এটারে উঠাই দিই, হ্যাঁ ফলোয়ার চলে আসুক।
<laughs>
আমার দুই লাখ আশি হাজার ফলোয়ার আছিল, তো ফলোয়ার চলে আসুক, মেয়েরা তো নষ্ট করে দিছে, আমি এটারে আবার একটু কপি টফি মাইরা পরে ডিলিট করিলাম।
হ্যাঁ,
মূলত এই আশায় আমার ভিডিওটা সারা
আচ্ছা আচ্ছা, তারপরে এখন monetization চলে আসছে।
চলে আসছে।
অনেক ভাই বন্ধু রয়েছেন যারা হতাশ হয়ে যাচ্ছেন, এখনও content monetization পান নাই। ভাই হতাশ হবেন না, Facebook এর নিয়মটা এখন একটু ব্যতিক্রম চলতেছে, এই জিনিসটা আমাদের সবাইকে মানতে হবে।
হ্যাঁ
কিছু কিছু পেজ আপনি দেখবেন লক্ষ লক্ষ ফলোয়ার আছে, কিন্তু তাদেরকে Facebook এ content monetization টা দিচ্ছে না, মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসতেছে, তাদেরকে content monetization টা দিচ্ছে না। কিন্তু কেন দিচ্ছে না? Facebook এর কাছে এই মুহূর্তে ইনকামটা কম, অ্যামাউন্টটা কম আছে, তাদেরকে যদি monetization দেওয়া হয় ইনকামটা তাদেরকে দেওয়া লাগবে।
কম আছে।
বসার যে সমস্ত আইডিগুলো আছে এগুলোর ভিতরে কিন্তু সবচেয়ে বেশি content monetization টাগুলো দিয়ে দিচ্ছে। তো দেখা যাচ্ছে যে কাজ করে যান। আর একটা জিনিস হচ্ছে রিজিকের মালিক আল্লাহ, আপনি এখান থেকে ইনকাম করবেন, এই ইনকামের দ্বারা আপনি সুখে থাকবেন, ভালো থাকবেন, রিজিকের ব্যবস্থা হবে, ওইটার ব্যবস্থা তো আল্লাহই করবে। এই কারণে আপনার ভিতরে প্রথমত একটা ধৈর্য অবশ্যই থাকা লাগবে। তো যাই হোক, নিয়মকানুন মানবেন সবাই। বাইরের যে ফেসটা রয়েছে গাজী মাসুদ ভাই, গাজী মাসুদ ভাই তো নাই, বড় ভাই কারণে ভাই গাজী মাসুদ দেখতে পাচ্ছেন সবাই, এটা একটু সবাই সাপোর্ট করে দিবেন।
গাজী মাসুদ
গাজী মাসুদ দুই লক্ষ আটত্রিশ হাজার ফলোয়ার এই মুহূর্তে রয়েছে। আশা করতেছি সবাই অ্যাক্টিভ হয়ে যাবেন, বড় ভাই মানুষ, আশা করতেছি ভালো ভালো ভিডিও পাবেন। আর প্রতিবেদনগুলো যদি আপনারা যদি দেখেন আশ্চর্য হয়ে যাবেন, ইনি এতভাবে এত সুন্দরভাবে সাজাই গোছাই কথা বলে, একদম আমি নিজেও আশ্চর্য হয়ে যাই। তো যাই হোক, সবার জন্য শুভকামনা থাকবে। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, Saiful Vai Tech চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। আমরা এখন আবেদনটা ভাইয়াকে করে দিব। সেট আপের এখানে অলরেডি তো সেট আপে ক্লিক করে রাখছি, এখন শুধুমাত্র এই যে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিব আর তার টিন নাম্বার নিয়ে আসা হয়েছে, এগুলো দিয়ে আমরা ওকে করে দিব।
ব্যাংক অ্যাকাউন্টটা লিখে লইলে ভালো হইতো।
এখন আমরা সেট আপটা করে দিব। যাক, এটা আমরা বাইরে করি, তো আমরা ভিডিওটা এখানে শেষ করি।
হুম আচ্ছা ওকে।
ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই, সেট আপটা আমরা করে দিব। যাক, ভিডিওটা লম্বা করবো না, অনেক ভাই বন্ধু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতেছে। আরেকটা কথা একদম ক্লিয়ার করতে চাই, এই ভিডিওতে আমাদের ঢাকা একটা প্রোগ্রাম আছে, ঢাকা একটা প্রোগ্রাম আছে জুলাই চার তারিখে, শুক্রবার পরে।
চার তারিখ, জুলাই চার তারিখ শুক্রবার,
সেখানে দেখা যাচ্ছে যে ঢাকা টিমের যারা রয়েছে, আফজাল ভাই, রহিম ভাই, আক্তার ভাই, এই যারা রয়েছে তারা কিন্তু এটাকে পরিচালনা করতেছে। তবে আমরা আশা করতেছি যে এটা দেখা যাচ্ছে যে অন্য অন্য ইভেন্ট যারা করছে, এই ধরনের অনুষ্ঠান যারা করছে, তাদের অনুষ্ঠানের চাইতে এটা একটু ব্যতিক্রম হবে।
ব্যতিক্রম হবে,
এটা ব্যতিক্রম হবে কেন? এখানে একেবারে গড়ে সবাই উপস্থিত থাকতে পারবে না, মানে সাধারণ দর্শকের মতো এরকম কেউ উপস্থিত থাকতে পারবে না। কেন? তারা এখানে কিছু টাকার ব্যবস্থা করছে, মনে হয় কিছু টাকা লাগতেছে সেখানে উপস্থিত থাকতে হলে। কেন সেটাও বলতেছি, তারা সেখানে টি শার্ট দিবে, প্রত্যেকটা মানুষকে টি শার্ট দিবে, এবং কি যারা যারা সেখানে উপস্থিত থাকবে তাদের যে ফেস থাকবে, ফেজের নামের উপরে একটা করে ক্যাস্ট তারা দেওয়ার ব্যবস্থা করতেছে।
টি শার্ট দিবে,
এরপরে সকাল এগারোটা থেকে নাকি কয়টা পর্যন্ত ফ্রিভাবে খাবার ব্যবস্থা করে দিছে, আপনার মন চাইবে আপনি খাইবেন, হাঁটবেন, এরকম করে একটা খাবারের তারা ব্যবস্থা করে দিবে।
খাইবেন,
এরপরে হ্যাঁ হ্যাঁ এরকম সিস্টেম করে দিচ্ছে।
বুফে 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 সিস্টেম,
এরপরে এত বড় একটা জায়গা, এত বড় একটা হোটেল ভাড়া করা, সেখানে তো টাকার খরচের ব্যবস্থা আছে, ঢাকা শহরের মতো একটা জায়গা, তো এই হিসাবে সেখানে টাকা খরচ হবে।
টাকার আছে আছে
যারা সেখানে উপস্থিত থাকতে চাইতেছেন তারা আফজাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
কনফিউশন আফজাল আটশো চল্লিশ, তার সাথে যদি যোগাযোগ করেন আশা করতেছি আমাদের ঢাকা অনুষ্ঠান সম্পর্কে জেনে যাবেন।
পেজের নাম কনফিউশন কনফিউশন আফজাল আটশো চল্লিশ, এটা হলো পেজের নাম।
হ্যাঁ,
আপনারা ওই পেজে গিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন,
এটা হচ্ছে তার পেজের নাম, যোগাযোগ করতে পারেন। আমার অথবা সাইফুল ভাই পেজের ভিতরে একটা পোস্ট করা আছে, সেখানে তার নাম্বারও দেওয়া আছে।
নাম্বার দেওয়া আছে।
সাইফুল ভাই পেজের ভিতরে আমাদের ছবি সহকারে একটা পোস্ট করছি আমি, ওইখানে নাম্বারও দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
আশা করতেছি সেখানে অলরেডি হয়ে গেছে, মনে হয় প্রায় একশো লোকের মতো লোক হয়ে গেছে।
হয়ে গেছে,
আমি তাদেরকে বলছি যে এর বেশি দরকার নাই ভাই, ঝামেলা হয়, বেশি লোক হলে ঝামেলা হয়।
ঝামেলা হবে,
শুধুমাত্র একশো কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে যদি আমরা যদি একটা অনুষ্ঠান করি তাহলে সেটা সুন্দর হয়। তো এই কারণে বেশি হলে আবার ঝামেলা হয়ে যাবে, হয়তো বা একশো হয়ে গেছে কিনা আল্লাহ জানে, যোগাযোগ করলে বুঝতে পারবেন।
সুন্দর হবে।
তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।